বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে উপহার, ফ্যামিলি চয়েস বেকারির পক্ষ থেকে উপহার, আলতা মোনালিসা কিসের পক্ষ থেকে উপহার, উচ্চ ফ্যামিলির পক্ষ থেকে উপহার।
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি ডোমজুড় চক্রের উদ্যোগে মেধাদীপ ট্যালেন্ট সার্চ পরীক্ষা 2024-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান হল ডোমজুড়ের বীণাপাণি হলে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সীতানাথ ঘোষ, বিধায়ক কল্যাণ ঘোষ, প্রাথমিক শিক্ষা সংসদ হাওড়া জেলার চেয়ারম্যান শ্রীকৃষ্ণ ঘোষ, চাকরদহ বিউটের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থসারথী পণ্ডিত সহ শিক্ষা জগতের বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
হাওড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি আমাদের অভিভাবক চক্রধর কৃষ্ণ ঘোষ মহোদয়কে বরগুচ্ছ শিল্পী ব্যাজ উত্তরীয় সহযোগে। আমরা বক্তব্য তুলে নেব আমাদের সম্মানীয় বিধায়ক শ্রী সীতানাথ ঘোষ মহোদয়ের মুখ থেকে।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান না, ওদেরই তো সারা পশ্চিম বাংলার মধ্যে এই মেধাদীপ ট্যালেন্ট সার্চ প্রতিযোগিতা হাওড়া জেলা তো বটেই, আমার মনে হয় সারা পশ্চিম বাংলার মধ্যে প্রথম যারা শুরু করলো তারা হচ্ছে ডোমজুড় চক্রের প্রাথমিক শিক্ষক সমিতি। তাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ জানাই। এই অনুষ্ঠানে মঞ্চে আছেন ডিপিএস।
ঠিক হয়তো এই পরীক্ষাটা ওএমআর সিটে হয়নি, কিন্তু ঠিক যেভাবে ওএমআর সিটে পরীক্ষা দিতে হয় সেই ধরনেরই পরীক্ষার ব্যবস্থা ছিল, সেটা ওরা করেছে।
ফিফথ সিক্স হচ্ছে
গত 17ই নভেম্বর এই ট্যালেন্ট পরীক্ষায় প্রায় 2500 ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল।
নিশা মাল। এক এক দিন এক এক টিকিট পেয়েছিল সার্টিফিকেট।
উল্লেখ্য, হাওড়া জেলার মধ্যে ডোমজুড় চক্রই প্রথম এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করল।
চাই পিকনিকে বারবার Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour.
দেখুন, নিশ্চিতভাবে মেধাদীপ ট্যালেন্ট সার্চ প্রতিযোগিতা পরীক্ষার মাধ্যমে এই ডোমজুড় চক্রের সমস্ত প্রাইমারি স্কুলে প্রায় 2500 ছাত্রছাত্রীতে অংশগ্রহণ করেছিল।
দিশা ঘোষ, রোহন নস্কর।
তার মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে সেটা হচ্ছে টোটাল পরীক্ষার্থীদের 10% এবং 20% হচ্ছে যারা 304 জন পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছে, তাদের আজকে পুরস্কৃত করার এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমাদের বিপিএসসি চেয়ারম্যান আছেন, ডোমজুড় চক্রের সভাপতি ভাই সুব্রত সহ আরও যারা পদাধিকারী তারা প্রত্যেকে আছেন এবং সমস্ত ছাত্রছাত্রীরা আজকে এসেছেন। এটা শুধু আমাদের তরফ থেকে নয়, এটা বহু সাধারণ মানুষ, দেখলেন আপনারা কতগুলো পুরস্কার, এটা কাউকে বলতে হয়নি, বহু সাধারণ মানুষ এই সমস্ত কচিকাঁচাদের উৎসাহিত করার জন্য তারা নিজেরাই পুরস্কৃত করেছে। যখনই শুনেছে তারা নিজেরাই, এখানে অনেক অভিভাবক আছেন এর মধ্যে যারা পুরস্কৃত, নিশ্চিতভাবেই আমি মনে হয় যে এরা নিশ্চিতভাবেই উৎসাহিত হবে, আগামী দিনে আরও ব্যর্থতার মধ্যে সাফল্য খুঁজবে, নিশ্চিতভাবেই তারা আবার ভালোভাবে রেজাল্ট করবে এবং আগামী দিনে তাদের আজকের এই যে পুরস্কার তাদের পাথেয় হবে।
হাওড়া জেলায় কি ডোমজুড় চক্র প্রথমে এটা করলো?
হাওড়া জেলার ডোমজুড় চক্র প্রথমেই।
মোবাইল ফোন একটা ইনহেভিটেবল পার্ট আমাদের টিচাররাও মোবাইল ফোন ইউজ করে, বিভিন্ন ক্লাসের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, সেখানে তাদের ক্লাস ওয়ার্ক দিয়ে দেয়, ভালো কাজে ইউজ। এটা সবাইকে লক্ষ্য রাখতে হবে যে আমি যে কোনো জিনিস যেটা পজিটিভলি ইউজ করতে পারি, নেগেটিভলি ইউজ করতে পারি, ইউজটা প্রপার ইউজটা আমাদের শেখাতে হবে যে মোবাইলটা তার পজিটিভ দিকটা তুলে ধরতে হবে, যেটা ইউজটা যেন ঠিকঠাক হয়। সুতরাং এবং আমি এ প্রসঙ্গে বলে রাখি, আমি নিজে উদ্যোগী হয়ে আমার হাওড়া জেলার বেশ কিছু স্কুলকে আমি এবছর কম্পিউটার দিয়েছি, হয়তো 100% স্কুলকে দিতে পারিনি, আমরা ধাপে ধাপে দেবো। আমি এবছর প্রায় প্রতিটা সার্কেলেই 10টা 15টা স্কুলকে আমি কম্পিউটার দিয়েছি এবং আমি তাদের উৎসাহিত করেছি যাতে ডিজিটাল ক্লাসরুম করা যায়। এবং বেশ কয়েকটা স্কুল যারা ডিজিটাল ক্লাসরুম করেছে, অডিও ভিজুয়াল সিস্টেমের মধ্যে বাচ্চাদের পড়াচ্ছে, তারা উৎসাহিত হচ্ছে। এবং আমাদের ড্রপ আউটও ড্রাস্টিক্যালি কমেছে। আগে যে ড্রপ আউট 60 to 70% ছেলে মেয়ে স্কুলে উপস্থিত থাকে, এখন কিন্তু অ্যাবভ 85% ছেলে রেগুলার স্কুলে উপস্থিত থাকে।
এটা আমরা মেনলি চেয়েছিলাম, পরীক্ষাটা করেছিলাম যে কম্পিটিটিভ এক্সামে আমাদের গ্রাম বাংলা ছেলেরা পিছিয়ে পড়ে, শহরের দিকে ছেলেরা এগিয়ে যায় এবং তাদের মেধার কোনো অংশে কম নেই, তারা প্রত্যেকেই যথেষ্ট মেধা সম্পন্ন। তাই তাদের প্রথম থেকে কম্পিটিটিভ পরীক্ষায় যাতে তারা যথেষ্ট পারদর্শী হতে পারে সেই জন্যই পরীক্ষাটা করা। আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে? আগামী দিনে পরীক্ষাটা আরো বড় আকারে আমরা করবো এবং ওএমআরসি যদি করা যায় সেটাও আমরা দেখছি, আমরা চিন্তা ভাবনা করছি। কতজন পুরস্কার দেওয়া হলো?
ছাত্রছাত্রী
কতজনকে পুরস্কার দেওয়া হলো? পুরস্কার দেওয়া হয়েছে এখানে মেনলি যেটা বেস্ট অফ 10 আমরা দিয়েছিলাম, তার মধ্যে 4টে ক্লাসে 46 জন র্যাঙ্কিং এসেছে এবং স্কুল টপার হিসাবে 308 জন।
ছাত্রছাত্রী এবং অভিভাবকরা এই অনুষ্ঠানটা পেয়ে কতটা আপ্লুত?
আপনারাই দেখতে পাচ্ছেন কতটা আপ্লুত, প্রত্যেকের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে এই অনুষ্ঠানটা আমাদের চরমভাবে সফল হয়েছে এবং আগামীতেও আমরা এইভাবে অনুষ্ঠান করতে আমরা বদ্ধপরিকর।